নদী সমুদ্র বাঁধের ভাঙন রুখতে বিশেষ উদ্যোগ রাজ্য সরকারের। দক্ষিণ চব্বিশ পরগনা জেলা প্রশাসনের বিশেষ উদ্যোগে এই অনুষ্ঠান পালিত হল সাগরদ্বীপে। সমুদ্র পাড়ে নিজে হাতে ম্যানগ্রোভ বৃক্ষরোপণ এবং সাগরের মানুষের হাতে হাতে ম্যানগ্রোভ প্রদান করলেন জেলা শাসক সুমিত গুপ্ত। উপস্থিত ছিলেন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরা ও অন্যান্য আধিকারিকরা। এই অনুষ্ঠান পুরোটাই পরিচালনা করলেন তথ্য সংস্কৃতি দপ্তরের আধিকারিক অনন্যা মজুমদার। বিশিষ্ট ব্যক্তিদের বক্তব্য শুনুন।
বিষয় নিয়ে আমাদের Forest ডিপার্টমেন্ট অত্যন্ত দায়িত্ব নিয়ে এগুলো মনিটরিং করছে, কিন্তু সেই জায়গাতে যারা বাঘের মুখে পড়ছে বা যারা মারা যাচ্ছে সেক্ষেত্রে তাদের পরিবারের প্রতি আমাদের সরকারের তরফ থেকে তাদের আর্থিক সাহায্য করা হচ্ছে। এখন আমাদের গরিব মানুষরা মিন ধরতে গিয়ে হয়তো কোথাও কোথাও আক্রান্ত হচ্ছে বাঘের দ্বারা, কারণ এখানে তো তাদেরও তো খাবারের অভাব। কারণ অধিকাংশ জায়গায় আপনাদের যে পরিমাণ আমাদের জায়গা ছিল সেই জায়গাটা অনেকটা নদীর তলায় চলে গেছে। স্বাভাবিক তাদেরও তো একটা আশ্রয় দরকার আছে। তবে আমাদের Forest দপ্তর অত্যন্ত দ্রুততার সাথে, হ্যাঁ, ওরা খবর পাওয়ার সাথে সাথে তার ব্যবস্থা নিচ্ছে।
আজকে যেমন এখানে সবাই মানে যেমন Forest ডিপার্টমেন্টের এসিএস আমাদের মাননীয় মন্ত্রী এখানে রয়েছেন, এসপি সাহেব, পঞ্চায়েত সমিতি সভাপতি রয়েছেন, মেলা অফিসার অ্যাডিশনাল এসপি সাহেব রয়েছেন, Forest অন্যান্য সিনিয়র আধিকারিক রয়েছেন, Sundarban বায়োস্ফিয়ার Reserve এ ডাইরেক্টর রয়েছেন, Tiger Reserve এ ডাইরেক্টর রয়েছেন। আমাদের একটাই এখানে বার্তা, ডিএফও এখানে রয়েছেন, একটাই বার্তা আমাদের, যেমন ম্যানগ্রোভটা সরকারি জমি হোক কি Forest জমি হোক কি ইরিগেশন, যে কোনো জমিতে কিন্তু সে রক্ষা করার জন্য কিন্তু পুরো সমাজকে, সাধারণ মানুষকে দায়িত্ব নিতে হবে কি এই ম্যানগ্রোভটা বেঁচে থাকবে। আর আমাদের দিক থেকে এই ম্যানগ্রোভটাকে কিভাবে আমাদের এন্ড থেকেও আমরা মানে ব্যবস্থা করতে পারি কি এই ম্যানগ্রোভগুলো থাকে, অ্যান্ড ওর জন্যই কিন্তু এই দু তিন বছর পরে কিন্তু এই ম্যানগ্রোভের আমরা কিন্তু ইফেক্ট দেখতে পারবো। আজকে কিছু আমাদের ম্যানগ্রোভের চারা এখানে হয়তো আমরা পঞ্চাশ হাজার এক লাখ মতো চারা আজকেই নিয়ে এসেছি, বাকি জায়গাও আমাদের জায়গা আইডেন্টিফাই করা হয়েছে, ওই স্যাপলিং প্লান্টেশন করে আমরা বাকি জায়গায় ওটা লাগাবো।
ইরিগেশন ডিপার্টমেন্ট সঙ্গে আর জেলা প্রশাসন সঙ্গে সার্ভে করেছি গোটা এরিয়া যেটা আছে। এখন পর্যন্ত আমরা পাঁচশো হেক্টর জমি চিহ্নিত করেছি যেখানে আমরা ম্যানগ্রোভ করব, নতুনভাবে ম্যানগ্রোভ করব। তো ওটা পাঁচশো হেক্টর জমি যেটা আছে চিহ্নিত হয়ে গেছে, আর ওটা নিয়ে আমরা আজকে কাজ এখানে আরম্ভ করলাম। এখন ধাপে ধাপে কাজ এটা চলবে, গোটা বছরেই এটা কাজ চলবে। একদিকে আমাদের নার্সারিতে প্লান্টেশন হবে, নার্সারি থেকে যখন সিজন হবে তারপরে নার্সারি থেকে ট্রান্সপ্লান্ট করে এখানে হবে। অন্যদিকে যেটা দু হাজার হেক্টরে আগে কাজ হয়েছিল দু হাজার একুশ কুড়ি একুশে একুশ বাইশ, ওখানে भी সার্ভে চলছে আমাদের কি কত পার্সেন্টেজ ওখানে যেটা আছে গাছ নেই ওখানে। সাপোজ যেটা আছে যে আমরা সার্ভে করে দেখেছি অন্য জায়গা, ইয়ে আমাদের কাছে যে রিপোর্ট আছে ষাট থেকে সত্তর পার্সেন্ট থাকে, কুড়ি তিরিশ পার্সেন্ট যেটা আছে রিপ্লান্ট করতে হয়। তো ওটা भी সার্ভে করে আমরা রিপ্লান্টেশন টেক আপ করবো, রিকনস্ট্রাকশন টেক আপ করবো। আর আমরা যে আছে ম্যানগ্রোভ অন্যান্য যেটা গাছ আছে ওটা কোস্টাল ইরোশন যেটা আমাদের স্কিম আছে, তো যেখানে অনেক ডিপার্টমেন্ট যৌথ উদ্যোগে কাজ হবে, যেমন ডিজাস্টার ম্যানেজমেন্ট আছে ওখানে কোস্টাল ইরোশন একটা স্কিম আছে, যেমন Forest ডিপার্টমেন্ট একটা কাজই আছে, Sundarban ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট আছে, ইরিগেশন ডিপার্টমেন্ট আছে, জেলা প্রশাসন আছে, আর যে কোনো অন্য ডিপার্টমেন্ট আছে, যে এনভায়রনমেন্ট ডিপার্টমেন্ট আছে, সবাই সঙ্গে মিলিয়ে আমরা একজুট হয়ে আমরা এখানে Mangrove Plantation করব।
আমাদের চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে ভুলবেন না। আর কেমন লাগছে আপনাদের মতামত জানালে আমরা খুশি হব।